আসন্ন কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালে ক্রমবর্ধমান আমদানির মধ্যে সোনার বাজারের সম্ভাব্য শুল্ক বৃদ্ধির জন্য প্রস্তুত রয়েছে। জানা গিয়েছে, ভারতের সোনার আমদানির রেকর্ড মাত্রা বেড়ে যাওয়ায় শিল্প বিশেষজ্ঞরা দু হাজার পঁচিশ সালের বাজেটে বাণিজ্য ঘাটতি মোকাবিলা করতে এবং আমদানি রোধ করতে আমদানি শুল্কের সম্ভাব্য বৃদ্ধির অনুমান করছেন। এক্ষেত্রে উল্লেখ্য যে দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় বাজেটে সোনার আমদানি শুল্ক পনেরো শতাংশ থেকে কমিয়ে ছয় শতাংশ হয়েছে এবং সোনার ডোর আমদানির জন্য চোদ্দ দশমিক তিন পাঁচ শতাংশ থেকে পাঁচ দশমিক তিন পাঁচ শতাংশ শুল্ক কমিয়ে আনা হয়েছে। এক্ষেত্রে উল্লেখ্য যে দু হাজার তেরো সালের পর প্রথমবার শুল্ক দশ শতাংশের নিচে নেমে গিয়েছে। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সোনার ভোক্তা, তার সোনার চাহিদা সিংহভাগই আমদানি করে থাকে। শুল্ক হ্রাস যা স্বর্ণকে আরও সাশ্রয়ী করে তুলেছে, এই খরচ বৃদ্ধিতে অবদান রেখেছে। উচ্চ আমদানি দেশের বাণিজ্য ঘাটতি বাড়িয়ে দিয়েছে। দু হাজার চব্বিশের জুলাই আমদানি শুল্কের হ্রাসের ফলে আগস্ট মাসে স্বর্ণ আমদানি বছরে একশো চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। পরের মাসগুলোতে আমদানি হ্রাস পেলেও নভেম্বরের মধ্যে আবার রেকর্ড উচ্চতায় পৌঁছতে চলেছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।